তুমি যদি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, যদি কর্তৃত্ব জমিনের হাতে পাও, চারটি দফা চালু করবা। প্রথম করবে নামাজ কায়েমের আইন, তারপরে দ্বিতীয় জাকাত আদায়ের আইন, তৃতীয় হলো ন্যায় কাজের আদেশ তুমি কায়েম করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটি দফা দুনিয়ার কোনো সরকার পৃথিবীর জমিনে যদি কায়েম করে, আমার আল্লাহ বলেছেন আমার পরে তার হুকুমটাই হলো সবচেয়ে বড় হুকুম। সরকারের হুকুম সবচেয়ে বড় হুকুম আল্লাহ বলেছেন। সরকার যদি আইন করে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ সত্তর টাকা করে জরিমানা, বেতের সহ ছয় ওয়াক্ত চারশো সত্তর, চারশো বিশ টাকা, আর এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজত, ছয় ওয়াক্তের জন্য পনেরো ঘন্টা হাজত। যারা নামাজ পড়বে না বেনামাজি হবে। ইমাম মুয়াজ্জিন আপনাদেরকে দায়িত্ব দেওয়া হলো, আগামীকাল এই মহাদেবপুর ওসির কাছে বেনামাজির তালিকা আপনি দিয়ে দেন। সাড়ে চারটে ফজরে আজান হবি, পৌনে তিনটের থেকে বেনামাজির বউ বাপ মা ওর ডাকে তুলবি, বাবা তোর চোদ্দ থেকে ঢোকার আশা আছে? কোথায় কে? কোথায় আইন হয়ে গেছে, তুই যদি নামাজ না পড়িস প্রতি ওয়াক্তের জন্য সত্তর টাকা জরিমানা, তাহলে বেতের ধরে ছয় ওয়াক্ত চারশো বিশ, আর ছয় ওয়াক্তের জন্য পনেরো ঘন্টা হাজত তোর খাটা লাগবে। যদি পারিস তে শুয়ে থাক, না পারলে অজু করে মুয়াজ্জিনক ডাকিলে জুম্মার যা। তিনটার সময় যাবি, তিনটার সময় যায় মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও করবি। এক একটা গ্রামে নিচে পঞ্চাশ জন, উপর আড়াইশো জন পর্যন্ত বেনামাজি খালি কস কস করছে। কি এই লোকগুলা সব মুয়াজ্জিনের বাড়ি ঘেরাও করে, মুয়াজ্জিন বলবি কে ব্যাপার কি এত হই হই কে, এই কি হতো তোমাকে, কোথায় নামাজ আদান দিবে যাবেন না? তোর মুয়াজ্জিন মোবাইল বের করে দেখে কে বলকে তিনটে পনেরো মিনিট কে এখন আমি তো মোবাইল অ্যালার্ম দিয়ে রাখছি, ওই চারটে চল্লিশে আমার চারটে বিশে ডাকে তুলবি, আমি চলে যাবো অজু করে মসজিদে। করছে না চলেন এখন আগে ভাগে যাবো। ওরা জানে যাক নাম দিবের কাছে থানার, ও কি ডাকে লেগে গেলে আমাকে নাম দিবে না। যদি চেয়ারম্যান মেম্বারক নাম দেওয়ার দায়িত্ব দিত, ওর কোক যারা ভোট দিয়েছে তারা যদি বেনামাজও হয় ওর কেন নাম দেবে না, পারলে নামাজি লোকের নাম দিয়ে দিবি। হ্যাঁ কথা কর। আল্লাহ বলছেন রাষ্ট্র শক্তি ছাড়া নামাজ কায়েম হবে না। আর আমরা মুন্সিরা বকে বকে মরে যাচ্ছি, ওই ইমামের বেটা নামাজ পড়ে না, মুয়াজ্জিনের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা উজু করে না, মোতাল্লির বেটা টিপুল বেনামাজি।
তাহলে রাষ্ট্রশক্তি সবচেয়ে জরুরি। আগে নামাজ কায়েমের জন্য সরকার ইসলামী কায়েম করিতেই, কার কথা? আচ্ছা কোন তো, এই আর এক মাস পর শীত হবি না ভাই? সেই শীত হবি। এখন কারু কারু অ্যাজমা আছে, হাঁপানি আছে, সর্দি লাগে, এই বিভিন্ন রোগ আছে। এখন কেউ যদি ফজরে আজান শুনে মনে করে জুম্মাত গেলে ভালোই হলো হনি, কিন্তু অজুর কাছে যা দেখে ট্যাপের পানি খালি বরফ, উনি তখন মনে মনে করছে আচ্ছা আপাতত অজু অজু না করে বিনে অজুতে ফজরের নামাজটা পড়ে নি, পরে বেলা উঠলে দশটার দিকে পানি তো গরম হয়ে যাবে, তখন অজু করে নেবো, নামাজ হবে। তাহলে নামাজের জন্য অজু কি ফরজ? তাহলে নামাজের জন্য অজু ফরজ, অজু যদি কেউ না করে তার নামাজ হবে না। তাহলে আপনাকে চিন্তা করতে হবে রসুলের আদর্শ কী ছিল। রসুল বাহান্ন বছরে মেরাজের থেকে নামাজ আনছেন, এক বছর নবী আর সাহাবিরা এক বছর মক্কাতে নামাজ পড়ছেন, কিন্তু যখন নামাজ পড়ছেন কাবার দিক হয়, তখন কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি। এই কথা কন, সপ্তম হিজরি পর্যন্ত মদিনার থেকে রসুলের সাহাবিরা নামাজ পড়ছেন, নবী নিজে, তাও কাবার দিকে হয়, কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি। কথা ঠিক কিনা? হযরত আয়েশা সিদ্দিকাকে রসুল্লাহ বলছেন যে আয়েশা সিদ্দিকা, আমার খুব কষ্ট হচ্ছে, যে ঘরের দিকে নামাজ পড়ছি ওই ঘরের মধ্যে দেবতা আছে, এরকম না সরালে তো আমার ভাল লাগে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি জ্ঞানবান উম্মাহাতুল মুমিনিন ছিলেন, উনি বলছেন হুজুর আপনি যে সরাবের যাবেন আপনার হাতে তো ক্ষমতা নেই, ওরা মারামারি করবি, অতএব যখন ক্ষমতা থাকবে তখন আপনারা সরাবেন। অষ্টম হিজরিতে ফতে মক্কার পর ওইগুলো আল্লাহ নবী সরাতে কি ভাই সরায়নি? তাহলে আমি কথাটা বুঝতে চাচ্ছি কি, মক্কার থেকে উনি হিজরত করে মদিনাত গেলেন, কোবা পল্লীতে তিন দিন ছিলেন, একটা লামসাম পাতা পুঁতে একটা মসজিদে কোবা তৈরি করছিলেন, ওটি নামাজ পড়ে ইয়াসরিবে গেলেন। ইয়াসরিবে যাওয়ার পর উনি মসজিদ বানালেন না, মাদ্রাসা নয়, দাড়ি টুপি জুব্বা কিছু নয়, উনি আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছেন, আগে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। কারণ কি, ইসলামী রাষ্ট্র ছাড়া এখানে কোনো আইন পৃথিবীতে বাস্তবায়ন করা সম্ভব নয়। তাহলে উনি আগে ইসলাম কায়েম করে, ইসলামী রাষ্ট্র কায়েম করে উনি তারপরে মদিনার যাত্রা শুরু করছেন। তাহলে অজু না করলে যেরকম নামাজ হয় না, ইসলামী রাষ্ট্র কায়েম না করলে সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাঁচা যায় না। তা আপনার আমরা মনে করছি আগে মাদ্রাসা মসজিদ করি, দাড়ি টুপি জুব্বা এতেকাব তবলিগ তৌবা তিল্লা জামাত পীর সাহেব যত ধর্মের কাজ আছে, কুরবানি, তারপরে উমরা হজ করে টোন টাইট হয়ে ওই কবে যে ইসলাম কায়েম করবি আল্লাহ ভালো জানে।
এই বাংলাদেশে সুদের অর্থনীতি আছে, এ যারা ঢাকাত আছে এরা একশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি, দুই হাজার কোটি দেশের এই নিম্ন পর্যায়ে যারা ব্যবসা করে কমপক্ষে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা সিসি লোন করেনি ভাই। তার সমাজে সুদের অর্থনীতি আছে, একজনের ইমান নাই, একজনের খালি দাড়ি টুপি আছে ইমান, আর তারা নওগাঁ নদীতে কবে ভাইসা যমুনা চলে গেছে, ওই টুপি মধ্যে ঘুরতেইছে। মাথাটা তো ঠিক আছে। আগে মূল কাজ হলো ইসলাম বিজয় করা, আগে রাষ্ট্র ইসলাম করা লাগবে, অন্যায় এমনি পালা যাবে। যদি শীত আসে কেউ কি কোনোদিন ফ্যানের সুইচ আঙ্গুল দেয় ঠাঁচি দেয়? কেটে দেয় না। এখন বাতাস দিলেই মারবি। হাতের আঙ্গুল কোনোদিন ফ্যানের সুইচ দেয় না শীতের মধ্যে, ওই খালি গরমের গরমের সময় সুইচ সুইচত হাত দেয়, আর শীত হলে ওই সুইচ ভুকে পড়ে গেছে। যদি বাপ শুয়ে থাকে খাটের উপর, বেটা যদি সুইচ দেয় কয় আব্বা তোমার পাকা হাঁকার পাইনি গরমের মধ্যে, এখন না বাতাস খাও, ওর বাপ উঠতে উঠে সব ঠাইসে ধরবি, বদমাস তো কে কোথায় ফ্যান দিবে? কথা কয়। আমরা মনে করছি যে দেশের কি কোনো কাম নাই, কোনো পরিশ্রম নাই। আপনি ইমানদার হিসেবে যতগুলি বাংলাদেশের রাজনৈতিক দল আছে, যত ইমানদার আছে, ইমাম আলেম ওলামা সব মিলে আগে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। ইসলামী রাষ্ট্র কায়েম হলে সুদ হারাম হবি, পর্দা ফরজ হবি, জাকাত চালু হবি, কুরবানির চামড়ার দাম দশ হাজার টাকা করে একটা গরুর দাম হবি। এখন গরিব যে টাকা পাচ্ছে এই জন্য গরুর কুরবানির চামড়ার দাম নেই, কথা ঠিক কিনা? কোনো গরুর চামড়ার দাম নাই, গরিব যেখানে টাকা পাবে সেখানে কোনো দাম নাই। এই বাংলাদেশে যে অর্থনীতি চলতেছে এটা কৃষক মারা আর হলো মধ্যবিত্ত মানুষকে মারার অর্থনীতি চলতেছে। এখানে বাংলাদেশে সরকারি চাকরিজীবী আর হলো বড় বড় ব্যবসার প্রতিষ্ঠান যারা করে এর কেড়ে পক্ষের আইন আছে। সরকার জানে এই বড় বড় ধনী মানুষ আর চাকরিজীবী যে আমার পক্ষে থাকে, ওগুলো মূলা আলার টাইম নেই। মূলার দাম বাইর করে মূলা যত দাম কমাবি ওই গরিব হবি। এতগুলা মানুষ ভোট দিয়ে আমরা গরিবেরা, কোনো police officer, presiding, police, Ansar, B D B এরা কোনোদিন ভোট দেয় না, এরা ভোট লিতেই যায়। বড় বড় আমলারা ভোট নেয়, কিন্তু আমাকে ভোট লিয়া যা, কল্যালার ভোট লিয়া, ধান আলার ভোট লিয়া যা, ওর খেয়ে বেতন বাড়ায়, এমস্টার টপের চিন্তা করে না। রাজনীতি মানে কি? মানুষের যাই দুঃখ কষ্টের কথা তুলে ধরবে, এটা হলো আসল রাজনীতি। খালি নামাজ রোজা করলে মানুষ জান্নাতে যাবে না পাগল, মানুষের সেবা করা লাগবে। মানুষের পকেটের টাকা নেই, টাউন বন্দরে হাজার হাজার গাড়ি, easy bike, auto van, rickshaw, লছিমন করিমন ভটভটি দিয়ে পুরো টাউন জাম। কারণ কি? মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে গেছে, কোনো জিনিস কিনতে পারতেছে না, সোল পড়লে বাঁচে থাকাই কঠিন। ওই জন্যই কট থুয়া এক বিঘা ভেঙে বেচে সিএনজি, অটো রিক্সা, চার্জার এগুলো কিনে চার দিন পর পর হাট, দেড়শো টাকা দিনে যদি কামা হয়, চার দিন পর ছয়শো টাকা এলে দেয়, হাট বাজার করে কোনো রকম সোল পোল মাথাচ্ছে।